নতুন শিক্ষাক্রমে বইয়ের সংখ্যা কম ছিল কিন্তু শিক্ষাক্রমে বইয়ের সংখ্যা ছিল অনেক বেশি অর্থাৎ আগের অনুসারে অনুসারে অনেক বেশি ছিল কিন্তু নতুন শিক্ষাক্রম সেই বইয়ের সংখ্যাটা কিন্তু কমে এসেছিল তোমাদের নতুন শিক্ষাক্রমের আলোকে এক একটি শ্রেণীর জন্য দশটি করে বই ছিল কিন্তু পুরোনো শিক্ষাক্রমের বিষয়বস্তু বা বিষয়গুলো ছিল আরও অনেক বেশি আসলে তোমাদের যে যে নতুন আলোকে বই আছে সেই দশটি বইয়ের সংখ্যা বর্তমানে বা আগামী বছরে ঠিক কতগুলোতে দাঁড়াতে চলেছে সেই বিষয়ে জানতে চাইলে উপর বা শিক্ষা উপদেশটা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন বা আর জানিয়েছেন এখন পুরনো শিক্ষাক্রমের অনুযায়ী মাধ্যমিক বই সংখ্যা ছিল 23টি সব বই কোটির সবার জন্য নয় অর্থাৎ মাধ্যমিকে টোটাল বই সংখ্যা কত 23টি বই তার মধ্যে একজন মিনিমাম কত 15টি থেকে 16টি বই পাবা এক্কেবারে গ্যারান্টি শতখানে তাহলে বুঝতেই পারতে চলেছো যে তোমাদের আগামী বছর থেকে পড়াশোনা ঠিক কতটা হার্ড হতে চলেছে এ বিষয়ে যদি আরো জানতে চাও সিক্স থেকে অষ্টম শ্রেণীর জন্য তিনি আরো কিছু কথা বলেছেন এদিকে বইয়ের সংখ্যা বেশি অন্যদিকে বইয়ের বিষয়বস্তুতে পরিবর্তন আসে তাই ইতিমধ্যে যেসব শ্রেণীর বই ছাপানো দর্দপত্র দাও হয়েছিল সেগুলো বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এরকম পরিস্থিতি আগামী বছরের শুরুতেই শিক্ষাদীদের হাতে সব পাঠ্যবই তুলে দেওয়ার বেশ চ্যালেঞ্জিং হবে মানে আগামী বছরে প্রথমে জানুয়ারি থেকে তোমরা বই পাবা কিনা সেটা কিন্তু অনেকটাই অনিশ্চয়তা রয়েছে সেক্ষেত্রে আমি তোমাদের রিকোয়ারমেন্ট করব যে জানুয়ারি মাসটায় স্কুলটা গ্যাপ দিয়ে যত তাড়াতাড়ি পারো আগে নিজের বই কালেক্ট করে নাও যদিও এনসিটিবির কর্মকর্তারা বলেছেন আগামী বছর পাঠ্য বইয়ের উৎসব হবে না মানে আগামী বছর পাঠ্য বইয়ের যে উৎসব রয়েছে সেটা কিন্তু হবে না এসব উৎসব বলতে এখানে আসলে কি বলা হয়েছে সেটা যদি আমি যদি তোমায় বলি মানে পাঠ্যবস্তক বইয়ের যে বিতরণে যে একটা ডিট থাকে সেই জিনিসটা আসবে না তবে শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষা দপ্তরের হাতে বইতল্যদার সর্বোচ্চ চেষ্টায় আছে এনসিটিবি আশা করি তোমরা এই সম্পূর্ণ নিউজটি বুঝতে পেরেছো এছাড়াও নিউজে আরো इंपॉर्टेंट বিষয় ছিল তবে আমার কাছে এই বিষয়টা সবচেয়ে বেশি इंपॉर्टेंट বলে মনে হয়েছে তো এ অবশ্যই এই লক্ষ্য করবে জানুয়ারি মাসে কোনোভাবেই স্কুল কামাই দিবা না এবং আর নতুন কোনো টপিকের উপরে ভিডিও চাইলে অবশ্যই নিচে তোমরা কমেন্টে বলবা আর যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো এবং তুমি যদি কমেন্ট বা লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক ঠোকো সবার আগে সবাই ভালো থাকো আসসালামু আলাইকুম